আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর চার নম্বর পর্বে আজকে আমরা দেখব দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করেছি তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায় বায়ু দূষণ এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা দেখবে যে নবম শ্রেণীর জন্য প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। এছাড়াও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। আর বার্ষিক পরীক্ষার জন্য যে সাজেশনগুলো আমরা দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? আমাদের আজকে আলোচনার বিষয় ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। তোমাদের পরীক্ষায় মোট সাতটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে আট করে, মোট পাঁচ আটা চল্লিশ নাম্বার। তো আজকে আমরা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ দৃশ্যপট নির্ভর প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্ন এক, সিয়াম নীলবর্ণের স্ফটিকাকৃতির একটি দ্রব্য সংগ্রহ করে শিক্ষার্থীদের সাথে ব্যবহারিক ক্লাসের পরীক্ষায় অংশগ্রহণ করে। এ পরীক্ষা বাসায় সম্পন্ন করতে সিয়াম দুইটি বিকার, তারজালি এবং একটি স্পিরিট ল্যাম্প সংগ্রহ করল। ক নম্বর, সিয়ামের সংগৃহীত দ্রব্যটির একটি মৌলের ইলেকট্রন বিন্যাসে ব্যতিক্রমতা প্রদর্শন করে তা ব্যাখ্যা করো। তিন মার্কস থাকবে এখানে। খ নম্বরে আছে সিয়ামের পরীক্ষাটি তুমি কীভাবে বাসায় সম্পন্ন করবে, উক্ত পরীক্ষাটিতে তাপমাত্রার কোনো প্রভাব আছে কিনা তা ব্যাখ্যা করো। এখানে থাকবে পাঁচ মার্কস। তো আসো আমরা সমাধান দেখি। এক নং প্রশ্নের উত্তর। কয়ের উত্তর হচ্ছে দৃশ্যপটের তথ্য মতে সিয়ামের সংগৃহীত নীলবর্ণের স্ফটিকাকার পদার্থটি ছিল তুতে। এর রাসায়নিক সংকেত হচ্ছে C U S O four five H two O. উক্ত যৌগটি মূলত কার্বন, সালফার এবং অক্সিজেন এই মৌলগুলোর সমন্বয়ে গঠিত। উপরিউক্ত মৌলগুলোর মধ্যে কপার মৌলটির ইলেকট্রন বিন্যাসে সাধারণ নিয়মে ব্যতিক্রম ঘটে, নিচে তা ব্যাখ্যা করা হলো। সিইউ কপার এর ইলেকট্রন বিন্যাস স্বাভাবিকভাবে হওয়ার কথা ছিল যেমন one s two, two s two, two p six, three s two, three p six, three d nine, four s two. কিন্তু কপারের ইলেকট্রন বিন্যাস হয়ে থাকে এভাবে one s two, two s two, two p six, three s two, three p six, three d ten, four s one. এই যে three d nine four s two না হয়ে three d ten four s one হয়েছে। কেন হয়েছে? এর কারণ হচ্ছে অর্ধপূর্ণ বা পূর্ণ অবস্থায় অরবিটালগুলো সুস্থিত অবস্থায় থাকে। এখন ডি অরবিটালে সর্বোচ্চ থাকতে পারে দশটা, তাহলে অর্ধেক করলে কত হবে? ডি ফাইভ, তার মানে দশ বা পাঁচ থাকতে চায়। তাহলে কপারের স্বাভাবিক ইলেকট্রন বিন্যাসে থ্রি ডিতে নয়টি ইলেকট্রন থাকে, যা অর্ধপূর্ণ বা পূর্ণ কোনোটাই নয়। তাই এই ইলেকট্রন বিন্যাস সুস্থিত নয়। এজন্যই সর্ববহিস্থ স্তরের ফোর এস টু থেকে একটি ইলেকট্রন থ্রি ডি নাইনে এসে থ্রি ডি টেন হয়ে যায় এবং সুস্থিতি অর্জন করে, আর একটা চলে গেলে তাহলে ফোর এস টু থেকে ফোর এস ওয়ান হয়ে যায়, ঠিক আছে? এটাই হচ্ছে কপার মৌলের ইলেকট্রন বিন্যাসের স্বাভাবিক নিয়মের ব্যতিক্রমতা।
তারপর খ নাম্বার প্রশ্নের উত্তর দেখো, সিয়ামের কৃত পরীক্ষাটি আমি বাসায় নিচের উপায়ে সম্পন্ন করতে পারবো। উক্ত পরীক্ষা সম্পন্ন করার জন্য প্রথমে একটি বিকারে কিছু ঠান্ডা পানি নেই এবং অন্য একটা বিকারে কিছু পানি নিয়ে তারজালিতে বসিয়ে স্পিরিট ল্যাম্পের সাহায্যে গরম করে নেই। এখন প্রথম বিকারে কিছু পরিমাণ তুতে কপার সালফেট পাঁচ অণু পানি ছেড়ে দিই। কিছুক্ষণ পর দেখতে পাই কপার সালফেট পানিতে দ্রবীভূত হয়ে নীল দ্রবণে পরিণত হচ্ছে। এক্ষেত্রে কপার সালফেটের কণাগুলো একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে ধীরে ধীরে গতিশক্তি অর্জন করে এবং পানির মাঝে এদিক সেদিক ছড়িয়ে পড়ছে, যার ফলে বেশ কিছু সময় পর পুরো পাত্রেই নীল রং ছড়িয়ে পড়ছে। এক্ষেত্রে পানিতে তথা তরল মাধ্যমে কঠিন পদার্থ সিইউএসও ফোর বা কপার সালফেট ব্যাপিত হয়েছে। এবার পাশাপাশি দ্বিতীয় বিকারে গরম পানিতে কপার সালফেটের ব্যাপন পরীক্ষাটি সম্পন্ন করি। তাতে দেখা যাবে ঠান্ডা পানি তথা প্রথম বিকারের চেয়ে দ্বিতীয় বিকারে গরম পানিতে কপার সালফেটের কণাগুলো খুব দ্রুত ছড়িয়ে পড়ে সমগ্র পানিকে নীলবর্ণে পরিণত করছে। এর কারণ হচ্ছে গরম পানি থেকে কপার সালফেটের কণাগুলো তাপ গ্রহণ করে অধিক গতিশক্তি প্রাপ্ত হয় এবং খুব দ্রুত তা ছড়িয়ে পড়ে। সুতরাং দেখা যাচ্ছে দৃশ্যপট প্রদত্ত পরীক্ষায় তাপমাত্রা বৃদ্ধি পেলে ব্যাপন হার কিন্তু বৃদ্ধি পায়। প্রশ্ন দুই, ডব্লিউ, এক্স, ওয়াই এবং জেড চারটি মৌল যাদের পারমাণবিক সংখ্যা যথাক্রমে twenty nine, twenty four, twenty two এবং টোয়েন্টি। এখানে ডব্লিউ, এক্স, ওয়াই এবং জেড প্রচলিত কোনো প্রতীক নয়, ঠিক আছে? তো ক নাম্বার প্রশ্নে হচ্ছে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে ডব্লিউ মৌলের অবস্থান নির্ণয় করো, এখানে থাকবে তিন মার্কস। আর খতে আছে, এটা খ নাম্বার হবে, এক্স, ওয়াই এবং জেড মৌলের আয়নীকরণ শক্তির ভিন্নতার কারণ বিশ্লেষণ করো, এখানে থাকবে পাঁচ মার্কস। তো আসলে আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর দেখি। প্রথমে কয়ের উত্তরটা দেখব। প্রদত্ত ডব্লিউ মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে টোয়েন্টি নাইন, সুতরাং মৌলটি কপার। নিচে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে কপারের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করা হলো। তো কপারের ইলেকট্রন বিন্যাসকে আমি একটু আগে দেখেছি, one s two, two s two, two p six, three s two, three p six, three d ten, four s one. এই ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় কপারের সর্বশেষ ইলেকট্রনটি ডি অরবিটালে প্রবেশ করায় এটি ডি ব্লকভুক্ত মৌল। পর্যায় নির্ণয়, কপারের ইলেকট্রনসমূহ মোট চারটি স্তরে বিন্যস্ত হয়। কপার চতুর্থ পর্যায়ের মৌল, কারণ শেষ ঘরে কি আছে ফোর এস ওয়ান, তার মানে ফোর আছে, তার মানে চতুর্থ পর্যায়ের মৌল। যদি গ্রুপ নির্ণয় করি আমরা, কপার মৌলটি ডি ব্লকভুক্ত হওয়ায় এবং বাইরের প্রধান শক্তি স্তরে অরবিটাল থাকায় এই গ্রুপ হবে ডি এবং এস অরবিটালে মোট ইলেকট্রনের যোগফলের সমান। তাহলে কত আছে? ডিতে আছে দশটা, এসে আছে একটা, দশ আর এক যোগ করলে হচ্ছে এগারো। কাজে কপারের গ্রুপ হচ্ছে এস প্লাস ডি অরবিটালের মোট সংখ্যা, মানে ওয়ান প্লাস টেন, অর্থাৎ এগারো নম্বর গ্রুপ। অর্থাৎ পর্যায় সারণীতে কপারের অবস্থান হচ্ছে চতুর্থ পর্যায়ের এগারো নম্বর গ্রুপে। খ নম্বর প্রশ্নের উত্তর দেখো, দৃশ্যপটের তথ্য অনুসারে এক্স ওয়াই জেড মৌল তিনটি যথাক্রমে chromium twenty four, titanium twenty two, calcium twenty. নিচে মৌলগুলোর আয়নীকরণ শক্তির ভিন্নতার কারণ বিশ্লেষণ করা হলো। ক্রোমিয়াম, টাইটানিয়াম এবং ক্যালসিয়াম মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস নিয়ে পাই। ক্রোমিয়াম ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p six, three d five, four s one. এটা কিন্তু ব্যতিক্রম, অর্থপূর্ণ হয়েছে। টাইটানিয়াম টোয়েন্টি টু ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p six, three d two, four s two. Calcium twenty এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p six, four s two.
জানা আছে আয়নীকরণ শক্তি একটি পর্যায়বৃত্ত ধর্ম। একই পর্যায়ের বামের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বেশি এবং ডানের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কম হয়। এখন পারমাণবিক ব্যাসার্ধ যদি কমে সেক্ষেত্রে আয়নীকরণ শক্তির মান বাড়ে, আর পারমাণবিক ব্যাসার্ধ যদি বাড়ে সেক্ষেত্রে আয়নীকরণ শক্তির মান কমে। এখন ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় যে calcium twenty, titanium twenty two এবং ক্রোমিয়াম টোয়েন্টি ফোর এই মৌল তিনটির পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ের মৌল। আর মৌল তিনটির মধ্যে সর্ববামে আছে কোনটা? ক্যালসিয়াম, এবং সবার ডানে আছে কোনটা? ক্রোমিয়াম, আর মাঝে আছে কোন? টাইটানিয়াম। অর্থাৎ ক্যালসিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি, যেহেতু সবার প্রথমে আছে। ক্রোমিয়াম যদি সবার পরে আছে তাই তার পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম, আর টাইটানিয়াম হচ্ছে মাঝারি। তো এই কারণে ক্যালসিয়ামের আয়নীকরণ শক্তি সবচেয়ে কম হবে, যার পারমাণবিক ব্যাসার্ধ বেশি তার আয়নীকরণ শক্তি কম। আর ক্রোমিয়ামের যেহেতু আয়নীকরণ পারমাণবিক ব্যাসার্ধ কম, তাহলে তার আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি হবে। আর টাইটানিয়াম হবে কি? আয়নীকরণ শক্তি হবে ক্যালসিয়াম এবং ক্রোমিয়ামের মাঝামাঝি। সুতরাং দৃশ্যপটের মৌল তিনটির আয়নীকরণ শক্তির ক্রম হবে এরকম: chromium greater than titanium greater than হচ্ছে ক্যালসিয়াম। আর যদি বলতো যে পারমাণবিক আকারের ক্রম কোনটা, তাহলে সবচেয়ে বড় কোনটা? ক্যালসিয়াম, ঠিক আছে, তার থেকে ছোট কোনটা? টাইটানিয়াম, তার থেকে ছোট কোনটা? ক্রোমিয়াম, ঠিক আছে। সর্বশেষ তিন নম্বর প্রশ্নটা দেখি। ঢাকার অদূরে নরসিংদী জেলার শিক্ষার্থী সিফাত পায়ে হেঁটে স্থানীয় একটি স্কুলে নিয়মিত যাতায়াত করে। স্কুলে যাওয়ার পথে তাকে তিনটি বড় ইটের ভাটা অতিক্রম করে যেতে হয়। এই এলাকার ফসলের ফলনও ইদানিং কমে যাচ্ছে। ইদানিং সিফাতের মতো অনেক শিক্ষার্থীকে বিভিন্ন রোগে আক্রান্ত হতে দেখা যাচ্ছে। তাতে শিক্ষক এবং অভিভাবকগণ এখন রীতিমতো উদ্বিগ্ন। ক নম্বরে আছে উক্ত এলাকার জমিতে ফসলের ফলন কমে যাওয়ার উপযুক্ত কারণ দর্শাও, এখানে থাকবে তিন মার্কস। খতে আছে সিফাতের স্কুলের শিক্ষকগণ এবং অভিভাবকের উদ্বিগ্নের কারণ বিশ্লেষণ করে, এখানে থাকবে পাঁচ মার্কস। তো চলো আমরা এখন তিন নম্বর প্রশ্নের উত্তরটা দেখি। প্রথমে দেখবো আমরা কয়ের উত্তর। উক্ত এলাকার জমিতে ফসলের ফলন কমে যাওয়ার উপযুক্ত কারণ নিচে দেখানো হলো। দৃশ্যপটের তথ্য মতে ওই এলাকায় রয়েছে তিনটি বড় বড় ইটের ভাটা। ওই ইট ভাটার আশেপাশে কৃষিক্ষেতগুলো পর্যবেক্ষণে হয়তো দেখা যাবে উদ্ভিদের পাতার সবুজ রঞ্জক ক্লোরোফিলের বিরঞ্জন ঘটেছে এবং ফ্যাকাশে সবুজ বা হলুদ বর্ণের দাগ সৃষ্টি হয়, যাকে বলা হয় ক্লোরোসিস। এভাবেই সব পাতা হলুদ হতে হতে গাছ একসময় মারাও যেতে পারে। ইট খোলার বায়ুতে carbon dioxide, sulphur dioxide gas সহ সামান্য নাইট্রাস অক্সাইড ফু গ্যাস হিসাবে বায়ুতে মিশে থাকে। এই এসও টু এর প্রভাবে উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়, ফলে উদ্ভিদের বৃদ্ধি এবং উৎপাদনশীলতা হ্রাস পায়। আবার এসব carbon dioxide, S O two, N O two gas বৃষ্টির পানির সাথে মিশিয়ে বিক্রিয়া করে অ্যাসিড উৎপন্ন করে এবং ভূপৃষ্ঠে পতিত হয়, একে অ্যাসিড বৃষ্টি বলে। ইটভাটার আশেপাশে জমির ফসলের ফলন কম হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই অ্যাসিড বৃষ্টির কারণে পানির পিএইচ ফোর পয়েন্ট ফাইভের নিচে নেমে আসে, ফলে ফসলে অনেক ক্ষতি হয় তথা ফলন কমে যায় বহুলাংশে।
সর্বশেষ খ নাম্বার প্রশ্নের উত্তর। সাদৃশ দৃশ্যপটের তথ্য হতে দেখা যায় সিফাতের স্কুলটি নরসিংদী জেলায় অবস্থিত। সেখানে স্কুলের আশেপাশে তিনটি বড় বড় ইটের ভাটা রয়েছে, যার ফলে ওই স্কুলের শিক্ষার্থীরা বিভিন্ন রোগে আক্রান্ত হতে দেখা যাচ্ছে। এজন্য শিক্ষার্থীর অভিভাবক ও শিক্ষকগণ যথারীতি উদ্বিগ্ন। নিচের কারণ বিশ্লেষণ করা হলো। ইটের ভাটা থেকে উদ্ভূত বায়ুদূষকের মধ্যে থাকে কার্বন সমৃদ্ধ বস্তুকণা, sulphur dioxide S O two, carbon monoxide C O gas. ইটের ভাটার জ্বালানির অসম্পূর্ণ দহনে কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়। উৎপন্ন কার্বন মনোক্সাইড রক্তের হিমোগ্লোবিনের সাথে সুস্থিত জটিল যৌগ কার্বক্সি হিমোগ্লোবিন গঠন করে। কার্বন মনোক্সাইডের বিষক্রিয়া বিশুদ্ধ অক্সিজেন পরিবহনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ইটভাটা হতে উত্থিত বায়ুদূষকের সবচেয়ে ক্ষতিকর পদার্থ হল কার্বন কণা সমৃদ্ধ বস্তুকণা। এছাড়া উদ্বায়ী জৈব যৌগ কয়লার দহন থেকে উৎপন্ন হয়। এসব উদ্বায়ী যৌগ যৌগের মধ্যে রয়েছে বেনজিন ও বেনজিনজাত অ্যারোমেটিক যৌগ, পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বন, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, অ্যাজমা প্রভৃতি ছাড়াও এসব অ্যারোমেটিক যৌগ ক্যান্সার রোগ সৃষ্টির জন্য দায়ী। আবার বিভিন্ন বস্তুকণা এবং গ্যাসীয় বায়ুদূষক শ্বসন ক্রিয়ার মাধ্যমে ফুসফুসে প্রবেশ করে, যার ফলে শ্বাসনালী এবং ফুসফুসজনিত রোগের সৃষ্টি হয়। অর্থাৎ ইটভাটা থেকে নির্গত গ্যাসের কারণে শিক্ষার্থীরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, যার জন্য শিক্ষক এবং অভিভাবকগণ উদ্বিগ্ন। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে নতুন একটা অধ্যায় থেকে একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হব। আজকে তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর চতুর্থ পর্ব, যেখানে আমরা কিছু দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের সমাধান করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।